হ্যালো দর্শক, এবার বিশ্বকাপে টাইগারদের পারফর্ম নিয়ে বেশ নড়েচড়ে বসেছে বিসিবি, পাপন সহ আরও দায়িত্ব পাওয়া লোকগুলো। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক ক্রিকেটার আফতাব হোসেন পোস্ট করলেন টাইগারদের ক্রিকেট পারফর্ম নিয়ে। দেশের ক্রিকেট বাঁচাতে হলে মাশরাফিকে বিসিবিতে দেখতে চান সাবেক এই ক্রিকেটার। আফতাবের পোস্টে বলা হয়েছে, কিভাবে 180 থেকে 190 রান তোলা যাবে। এবার এই বিশ্বকাপে বেশিরভাগই স্লো উইকেটের সংখ্যা বেশি। পেসাররাও প্রচুর স্লোয়ারের দিতে পারবেন এই বিশ্বকাপে। হার্ড হিটিং স্কিল কম থাকায় স্লোয়াতে সুবিধা করতে পারবেন না টাইগাররা। বাড়তি রান তোলার কাজ করতে হবে পাওয়ার প্লেতেই। পাওয়ার প্লেতে বাড়তি ঝুঁকি নেওয়ার ফায়দা, 30 গজের বাইরে মাত্র দুই ফিল্ডার থাকবেন, ক্যাচের সম্ভাবনা একেবারেই কম। এবার বিশ্বকাপে টাইগাররা বাজে ব্যাটিং করেছেন, বলে ব্যাটে ঠিক মতো লাগাতেই পারছেন না। টাইগার ক্যাপ্টেন বললেন, আমরা 200 প্লাস রান করতে পারবো না এই স্লো উইকেটে। যেভাবে হোক 160 থেকে 170 রান তোলার চেষ্টা করব। দর্শক, টাইগারদের এই রান দিয়ে বোলাররা কোনো কিছুই করতে পারবেন না, ফলে বারবার ব্যর্থতার পরিচয় দেবে টাইগাররা। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। টাইগার ক্যাপ্টেন শান্তর এমন মন্তব্যতে কি রান তুলতে পারবেন নাকি রান কম করে আবারও ম্যাচ হারবেন? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।